ট্রেন ঢুকে গেল নাকি? কৃষ্ণনগর ঢুকলো নাকি?
দৌড়াতে দৌড়াতে কোথায় যাচ্ছি? আমি ট্রেন ধরবো কৃষ্ণনগর, তাই দৌড়ে দৌড়ে আসছিলাম। রানাঘাটের খবর হয়েছে, এরপরে কৃষ্ণনগর আছে, বুঝলে? সঙ্গে থেকো।
চাকদা প্ল্যাটফর্মে সবসময় এত ভিড় থাকে, দেখো। হ্যাঁ খাবো। আমার বর বলছে চা খাওয়ার কথা, যাই। ওই তো ওখানে একটা দোকানে চায়ের কথা বলেছে। বিস্কুট বিস্কুট খাবো না, শুধু চাই খাবো। প্রচণ্ড পরিমাণে ঘাড়ে ব্যথা করছে। চল চা খেয়ে নি একটু।
আমি কি কানে ঠোসা?
এবার 10 টাকা নোট দিলে এখন এবার ক্যাক করে উঠবে।
কেন? না না, ওনার বিক্রি আছে।
ক্যাক করে উঠবে 10 টাকা নোটটা দিলে।
10 টাকার নোট আর 5 টাকার নোট সব আউট।
মাঝে মধ্যে এমন ছেঁড়া নোট দেয়, চালানো মুশকিল।
কাকিমা, একটা বাবুজি কেক দাও না।
আমি আবার দিই সবাইকে, যারা পাইকারি কাজ করে তাদের দিয়ে দিই।
না দিদি কিরকম করে তো এ ভাঁজ করে নোটটা দিয়ে দিল তো, এরকম করে দিল দিদিও কিন্তু।
না না, আমি দিলেও হবে না, ওরা চেক করে।
দেখো কাউন্টার থেকে দিয়েছে, আমি তো কাউন্টার থেকে নিয়েছি। এবার আমি যদি কাউন্টারে দিতে চাই বলবে না, এটা একটু চেঞ্জ করে দিই।
মাটি ভাঁড়ের চা দারুণ লাগে কিন্তু খেতে।
স্ট্যাম্প মারুন, স্ট্যাম্প মারুন, চেঞ্জ করলাম। স্ট্যাম্প না।
চাটা খেয়ে নিলাম, এবার অপেক্ষা, ট্রেন আসার অপেক্ষা। তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। দেখি চাকদা স্টেশন থেকে যাব তাহেরপুর। প্রায় দিন আমি ভিডিওটা বানিয়ে থাকি চাকদা টু তাহেরপুর, তোমরা জানো।
স্টেশনে আসলেই এত ধরনের লোক দেখা যায়, মনে হচ্ছে ক্যামেরাটা সবসময় অন করে রাখি। এই যে সামনে যে চায়ের দোকানটা দেখছো, এই দোকানে এত সেল আছে, লোকটা জানে যে যখনই খুলবে তখনই ওনার বিক্রি হবে। যদি 10টা পর্যন্ত থাকে, 10টা পর্যন্ত ওনার মোটামুটি 500 টাকার উপরে ইনকাম হয়ে যাবে। এর জন্য উনি ধীরে সুস্থে দোকান খোলে। দেখো কত লোক আমাদের চাকদার স্টেশনে, তুমি কোনো সময় ফাঁকা পাবে না। রাত যদি 1:30টার সময় আসো না, 1:30টার সময় তুমি লোক পাবে। এবার আমরা কোথায় যাচ্ছি? আমরা তাহেরপুর যাচ্ছি। আমার দিদির ছেলের বিয়ে ঠিক হয়েছে, ওর জন্য একটা ট্রলি কিনেছি, ওর বউয়ের জন্য একটা শাড়ি কিনেছি। ভাবলাম আগে থাকতে দিয়ে আসি, ব্লাউজ বানানোর ব্যাপার আছে।
খুব ভালো লাগছে, কেননা আমার বর আর আমি যাচ্ছি, আমার ছেলেরা যাচ্ছে না, আমার ছেলের পরীক্ষা চলছে, একটু প্রয়োজন। তাই এখন মাঝে মধ্যে ওদের ছাড়াই আমরা সব জায়গায় এখন যাতায়াত করি, কেননা ওরা বড় হয়েছে, আমাদের সাথে যেতে চায় না। তোমরা তো জানোই বাচ্চারা বড় হয়ে গেলে বাচ্চারা একটু অন্যরকম হয়। চলো, আমাদের ট্রেন প্রায় ঢুকে পড়েছে। কৃষ্ণনগরের খবর হয়ে গেছে, এখন ট্রেনে উঠবো, ঠিক আছে? ট্রেনে দেখো, এটা হচ্ছে কৃষ্ণনগরের ট্রেন। দেখো, কোনো জায়গায় যদি তুমি একটু ফাঁকা পাও, কোনো জায়গায় ফাঁকা নেই। আমি তো চাপাচাপি করে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরেও তো পা ফেলার জায়গা নেই। পাশে একটা লোক এত বকবক করছিল, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। স্পিকারটা বন্ধ করতে বাধ্য হলাম। আর সঙ্গে একটা সামনে একটা কাকু বসেছে, কাকুর টাকটা বারবার করে তুলছিলাম, এতই ভালো লাগছিল ক্যামেরার মধ্যে কাকুর টাকটা। আর দেখো, ওই যে আমি পুকি, আমাকেও একটু দেখিয়ে দিলাম। দেখো ভিড়, চলো পাড়াডাঙ্গা ঢুকছে। তোমাদের একটার পর একটা স্টেশনের নাম আমি বলে দেবো পর পর। আর এই দেখো টাকটা কি সুন্দর দেখেছো। চলো রানাঘাটে ঢুকবে, এটা পাড়াডাঙ্গা দাঁড়ালো। এখন কিছু লোক নামবে, কিছু লোক নামবে, আবার কিছু লোক উঠবে। কৃষ্ণনগর লোকাল বলো বা লালগোলা বলো, সবসময় ভিড়। ও আর একটা কথা আছে, এই যে কৃষ্ণনগরে যেতে বা লালগোলা যেতে যে ওই দিকটা না এত হিজড়ারা ওঠে। আজকালকার হিজড়াটা তো ছেলেরাও তো হিজড়া সেজে ট্রেনে বোধে যা করছে। কদিন আগে এরকম একটা ভিডিও আমি বানিয়েছিলাম, ও ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি। আর ট্রেনে উঠছে হিজড়াগুলো, ওগুলোকে কিন্তু তোমরা যারা ট্রেনে সাফার করো, তোমরা হিজড়াদের কিন্তু অতটা ভয় পেও না, কেননা হিজড়ারা কিন্তু বেশিরভাগই আজকাল মেয়ে বা ছেলেরা কিন্তু হিজড়া সেজে ট্রেনে বোধে তালি বাজিয়ে পয়সা ইনকাম করছে। কারণ আমাদের এই চাকদায় আছে দুজন, আমার চোখের সামনে তাদের ওরা পড়ে গেছিলো। চলো দেখতে দেখতে রানাঘাট ঢুকে পড়েছি তোমাদের সাথে গল্প করতে করতে। রানাঘাট ঢোকার পরও ট্রেনের পাশে গেটের পাশে একটু জায়গা পেলাম। আমার বর বললো আসো এখানে একটু দাঁড়াও, দাঁড়ালাম। চলো ট্রেনটা, চলো আমার বরকে দেখিয়ে দিলাম, তোমাদের তো সবসময় দেখানো হয় না। আর কি বলছিলাম হিজড়াদের কথা। আর সব সময়ের জন্য এখান থেকে লালগোলার লোকেরা ওদিকে পলাশি, লালগোলা, বহরমপুর, ওদিক থেকে যারা কলকাতা আসে ডাক্তার দেখানোর জন্য, প্রচুর মুসলিম আমাদের ভাই বোনেরা, তারা কি করে ওরা রাতে সাফার করে, কেননা ওরা ভোরবেলা ডাক্তারটা দেখাবে, সব এই প্ল্যাটফর্মে এই ট্রেনে করেই কলকাতা যায়, আবার ফিরে, সবসময় জন্য ভিড় থাকে।
চলো কালীনারায়ণপুর ব্রিজ, চলো কালীনারায়ণপুর ঢুকে গেল। আগলে স্টেশন কালীনারায়ণপুর।
চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় আমার বীরনগর ঢুকে গেল। এর জন্য লালগোলা বা কৃষ্ণনগরের ট্রেনে বেশি ভিড় হয় সবসময়ের জন্য।
এখন বাজে 5:20, দেখো অন্ধকার কি বাইরে কুয়াশা।
আবার কৃষ্ণনগর গেলে তো কৃষ্ণনগরটা খালি হয়ে যায়, লালগোলাটা একদম একটানা ভিড় থাকে। দেখো দেখতে দেখতে বীরনগর ঢুকে গেছে, কিন্তু আমি নামবো তাহেরপুর।
কালীনারায়ণপুর ছাড়লো, বীরনগর
আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এ দেখো আমার বরমশাইয়ের মুখটা আজকে একটু ভালোই ছিল, তাই ভালো লাগলো। আমি টুকিটাকি করে ভিডিওটা বানাচ্ছিলাম, আমাকে কিছু বলেনি। বলে না সবসময় কি খ্যাকর খ্যাকর করবে, মাঝে মধ্যে ও চায় একটু ভিডিও টিডিও করি, কেননা আমাকে ফোনটা কিনে দিয়েছে ভিডিওটা করার জন্য। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আমি একটা রিং স্ট্যান্ড অর্ডার দিয়েছি। খুব তাড়াতাড়ি তোমাদের আমি সুন্দর সুন্দর ভিডিও দেবো। যে কারণে আমি লাইভটা ঠিক মতন করতে পারি না, কেননা আমার আর ঘরে আলো কম, পরিবেশটা নেই, আর রিং স্ট্যান্ড নেই, ফোকাস নেই, ঠিক আছে।
বীরনগর ঢুকে গেল,
তোমাদের সুন্দর সুন্দর ভিডিও আর লাইভে আসবো সঠিক টাইমে এবং একভাবে তোমাদের সাথে থাকার চেষ্টা করব।
বীরনগর স্টেশন। নামবে তাহেরপুর, সবাই তাহেরপুর।
তোমরা আমার পাশে থেকো বন্ধু হয়ে সবসময়, দেখবে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো।
বীরনগর
চলো তোমাদের সাথে কথা বলতে বলতে তো প্রায় আমার তাহেরপুর ঢুকে গেল, এখন তো আমি নেমে যাব।
তাহেরপুরেই নামবো।
বন্ধুরা তোমরা বলো ভিডিওটা তোমাদের কীরকম লাগছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, বুঝলে?
একটা স্টেশন বাকি তাহেরপুর আছে। লাস্ট স্টেশন তাহেরপুর, গন্তব্যস্থল, নেমে পড়ছি।
কে বলছি তাহেরপুর প্রায় দিনই বানাই।
চলো
বলো তোমরা ভাবছো যে দিদি ভাই তুমি কি আর অন্য কোনো ভিডিও পাও না? কি করব ভাই, আমি সবসময়ের জন্য যে চাকদা থেকে তাহেরপুরেই যাই, আমাকে তো আর কোথাও যাওয়া পড়ে না, কেননা আমার মা তাহেরপুরে থাকে, আমার দিদি থাকে, দুদিন পর পরই যেতে হয় মাকে দেখতে, মাকে দেখলে আমার কাজ চলে।
চলো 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 তাহেরপুর।
চলো তাহেরপুর নিয়ে পড়লাম, টাটা। অনেক কথা বলে ফেলেছি, তোমরা ফটাফট লাইক কমেন্ট করে ফেলো।
আস্তে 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 আস্তে
আর পেজ থেকে যারা দেখছো প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে দেখো।
চলো। আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। টাটা।
Tata, bye.